বৃষ্টির জল থেকে শহরবাসী এবং শহরকে মুক্ত রাখতে আগরতলা শহরের বিভিন্ন স্থানে একযোগে কভার ড্রেন নির্মাণের কাজ শুরু হয়েছে। ড্রেন নির্মাণের জন্য জায়গায় সংকুলান করতে বিভিন্ন স্থানে মানুষের বাড়িঘরের কিছু অংশ ভাঙা হয়েছে। বিষয়টি নিয়ে বিভিন্ন স্থানে একাংশ জনগণের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। রাজধানী কেট চৌমুহনী থেকে বিদুরকর্তা চৌমুহনী পর্যন্ত সড়কে একাধিক মানুষের নির্মাণ কাজ ভাঙা হয়। এখানেও একাংশের জনগণের অভিযোগ এবং ক্ষোভ রয়েছে। এই অভিযোগ পেয়ে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার শুক্রবার কেট চৌমুহনী থেকে বিদুরকর্তা চৌমুহনী পর্যন্ত এলাকা পরিদর্শনে যান। মেয়রের সাথে ছিলেন ডক্টর শৈলেশ কুমার যাদব, স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্য আধিকারিকরা। পরিদর্শনে গিয়ে মেয়র জানান, শহরবাসীকে বৃষ্টির জল থেকে রেহাই দিতে একযোগে বিভিন্ন স্থানে নর্দমা নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নগর উন্নয়ন দপ্তর, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি এবং আগরতলা পৌর নিগম মিলে এই কাজে হাত দিয়েছে। এক্ষেত্রে জনসাধারণের সহযোগিতা কামনা করেন তিনি। মেয়র জানান, কেট চৌমুহনী থেকে বিদুরকর্তা চৌমুহনী পর্যন্ত সড়কে একাংশে মানুষের সরকারি জায়গা দখল করে নির্মাণ কাজ করছে। কে কত সরকারি জায়গা দখল করেছে পৌর নিগমের কাছে এ তথ্য রয়েছে। তিনি আরও জানান, নর্দমা নির্মাণের জন্য যতটা প্রয়োজন ততটা জায়গায় নেওয়া হচ্ছে।
এটা সারা রাজ্যেই, সারা দেশে, সারা জায়গায় সরকারি জায়গা পেলে মানুষ দখল করার প্রবণতা কিছু অংশ লোকের মধ্যে, সবাই না। এখানে অনেকে আছে, আমি দেখলাম স্বেচ্ছা জায়গা নিজেরা ভেঙে দিয়েছে যে ডেভেলপমেন্ট হবে, ড্রেন হবে, ড্রেন তো হবে এলাকার লোকের জন্য, এখানে যাতে জল না জমে বৃষ্টির সময়, সেই কারণে আমাদের সারা শহরে একসঙ্গে কাজ ধরা হয়েছে। নগরায়ণ দপ্তর, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, আগরতলা পৌর নিগম সবাই মিলে কাজ করছে সারা আগরতলাবাসীকে বিশেষ করে জল যন্ত্রণা, বৃষ্টির যে জমা জল থেকে মুক্ত করার জন্য, নিকাশি ব্যবস্থা উন্নয়ন করার জন্য সেই কাজ হচ্ছে। আমার সকলের সহযোগিতা চাইছি। কিছু কিছু জায়গায় অনেকের বিভ্রান্তি ছিল, কিন্তু দেখা গেছে আগরতলা শহরে আমাদের অভিজ্ঞতা, আমি অনেক জায়গায় গেছি, কমিশনার সাহেব প্রতি জায়গায় প্রতিদিন যান, আমরা দেখেছি প্রতিটি জায়গায় সরকারি জায়গার উপরেই মানুষের বেশিরভাগ কনস্ট্রাকশন করে রেখেছে। তো যতটা প্রয়োজন, এখানে অনেক জায়গা আছে যারা কেতমনি কালীবাড়ি থেকে আরম্ভ করে যদি বিদেগত যায়, প্রায় জায়গাতে অনেক বেশি করে দখল করা সরকারি জায়গা, কিন্তু আমাদের যতটা প্রয়োজন ড্রেনের জন্য সে সেই পরিমাণ জায়গায় আমরা নিচ্ছি। এবং বিশেষ ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা কিছু কনসিডার করি যাতে ব্যাপক ক্ষতি না হয়। এখানে অনেক ক্ষুদ্র ব্যবসায়ীর দোকান আছে, অনেক বড় বড় কনস্ট্রাকশন আছে, যে পার্মানেন্ট পিলার একদম সরকারি জায়গায় আছে। তবুও আমরা যতটা ছাড় দেওয়া যে সুযোগ আছে যতটা দিচ্ছি, বাকিটা আমরা কাজ করবো। সেক্ষেত্রে কারোর হয়তো অসুবিধা হতে পারে বা সাময়িক মনে হতে পারে যে সরকারি জোর করে নিচ্ছে, এরকম বিষয় না, কিন্তু সবটা জায়গা দুই তিনবার সার্ভে করা হয়েছে, আমাদের কাছে রেকর্ড আছে যে কে কতটা দখল করা আছে, সরকারি জায়গা কতটা আছে। তারপর আমরা চাইছি অ্যাডজাস্টমেন্ট করে, যেহেতু পাবলিকের জন্য কাজ করা, পাবলিকের সঙ্গে কথা বলে কাজটা করা হবে।
প্রসঙ্গত উল্লেখ্য যে একসাথে নির্মাণ কাজ চলতে থাকায় একাধিক সড়কে যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, কিছু কিছু সমস্যারও সৃষ্টি হচ্ছে। শারদ উৎসবের আগে এই নির্মাণ কাজ সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। Bureau report, R E news.